বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ ৫৯ বছর যাবৎ সারা বাংলাদেশে ছেলে এবং মেয়েদের বিবাহ সর্বমোট ২৯,৪১৮টি বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে এমন কোনো জেলা, এমন কোনো উপজেলা, এমন কোনো গ্রাম অঞ্চল নেই ৬৪টা জেলার মধ্যে যে আমি বিবাহ দেই নাই। কাজে যেখান থেকে ফোন আসবে এখানে আমার বিয়ে একটা বা দুইটা থাকবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান সারাক্ষণ খোলা থাকে, কন্টিনিউ, কোনো বন্ধ নাই, সাপ্তাহিক কোনো বন্ধ নাই, মাসে কোনো বন্ধ নাই, ঈদের মেদানও বন্ধ নাই। আল্লাহর রহমতে আমরা সারাক্ষণ কন্টিনিউ অফিস চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এখানে নির্ভরভাবে এবং আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় অফিসে এসে আপনার ব্যাপারে যদি কোনো কথা বলার থাকে বলতে পারবেন, আসলেই টাকা দিতে হবে না, জেনে শুনে যাবেন। যদিও আমাদের সদস্য ফি ১৫,০০০ টাকা, গরিবের জন্য ১০,০০০, মধ্যবিত্ত উচ্চবিত্তের জন্য ১৫,০০০ টাকা। এরপরে কিন্তু আমি আর কারোর থেকে টাকা নিচ্ছি না। ভর্তির টাকা দেওয়ার পরে আর কোনো টাকা নিচ্ছি না, কারণ আমি চাই তো জোড়া দানা মিলিয়ে দিতে পারি সুন্দরভাবে, আমার টাকা পয়সার দরকার নাই, শুধু খরচটার জন্য আমি কিছু টাকা নিচ্ছি। বিবাহের পরে মনে চাইলে কেউ বেশি দেয়, কেউ কম দেয়, কেউ দিতে পারে না, অক্ষমতা তাকে আল্লাহর হস্তে মাফ করে দিই। আমার এখানে কোনো আমরা অবৈধ কোনো কাজ করি না, বৈধভাবে কাজ করি ইনশাল্লাহ। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা কখনো অন্যায়ভাবে কোনো কাজ করি না, বেঅন্যায়ভাবে আমরা সবসময় ন্যায় নীতিতে আছি ইনশাল্লাহ, সত্যবাদী হিসাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। কারণ বিয়া শাদী পবিত্র একটা জিনিস, এখানে ফাঁকি বাটপারি চালাকি করলে বিয়ে হয় না, আর বিয়ে হলে বিয়েটাও টিকে না। কাজে আমরা এমনভাবে কাজ করি যাতে আল্লাহর কাছে আমরা জবাব দিয়ে দিতে পারি ইনশাল্লাহ। সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। এখানে ফাঁকি বাটপারি চালাকি কখনো পাবেন না আমাদের এখানে। অনেকে বলেন ভাই আমি খালি হাতে আসছি, কারণ অনেকে বলছে ওইখানে গেলে টাকা পয়সা সব রেখে দিবে, বিভিন্ন মিডিয়াতে টাকা পয়সা রেখে দেয়। আমি আইসা দেখি যে না, আপনাদেরটা নিজের পরিবারের মতন দেখলাম একটা ফ্যামিলি আপনাদের এই বন্ধন মিডিয়া। আমি আইসা খুব অত্যন্ত খুশি হলাম। অনেকেই কথা বলেন ভাই এত খুশি হয়েছি আপনাদের মিডিয়া অফিস দেখে যে সারা দেশের মানুষ এক নামে চিনে বন্ধন মিডিয়া। আইসাও দেখলাম যে আসলে কেন চিনে, এটাও দেখতে পেলাম যে আপনারা সৎভাবে যে কাজ করে যাচ্ছেন, আপনাদের সততার সাথে কাজ করে এই পর্যন্ত ২৯,৪১৮টা বিয়া সম্পন্ন করেছেন। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই যে ১০০ বিয়া দিতে পারছে। এরা বিয়া না দিয়ে বলে যে আমরা ২০০-৩০০ বিয়া দিয়ে ফেলি। আসলে সব ভুয়া খবর, আসলে এত সহজ নয় বিয়া দেওয়াটা। কারণ যুদ্ধের আগে বিনা পয়সা করেছি ১০ বছর, যুদ্ধের পরে ৫ বছর বিনা পয়সা করেছি। কোনোদিন আমরা ফাঁকি বাটপারি চালাকি করি নাই। ছাত্র জীবন থেকে যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে ঘটকালি শুরু করেছি।
9, 10 পর্যন্ত এইভাবে করেছি, ফাঁকে ফাঁকে গটকালি করেছি, দৌড়ে দৌড়ে গেছি। তখন আমার বেকারি ছিল, লাইব্রেরি ছিল, হোটেল ছিল, অনেক কিছু ছিল, সব ধ্বংস করেছি। একমাত্র এই দুইটা জোড়া মিলেছে জায়গা। এটি কল্পনা জল্পনা করতাম আমি ছোটো সময় থেকেই। তখন আমার বংশের সবাই বলছে যে আমাদের বংশে যেটা নাই সে এটা কোথা থেকে পাইলো, সে কেন এগুলা করতেছে, তার এত বড় ব্যবসা ফেলে এত বড় ব্যবসাটি ধ্বংস করে, দুইটা বেকারি ছিল, বেকারি ধ্বংস করে দিল, হোটেল ছিল কুমিল্লা শহরে, হোটেল ধ্বংস করে দিল, লাইব্রেরি ছিল, লাইব্রেরি চান্দিনা বাজারে লাইব্রেরি ছিল, সব ধ্বংস করে দিল। সে বিভিন্ন জায়গায় যা করে সব ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ নিজে ক্যাশে থাকে না, বিভিন্ন জায়গায় দৌড়ে বিয়ের সাথে নিয়ে আর ক্যাশ ক্যাপিটাল মানুষের লুটতরাজ করে নিয়ে যাচ্ছে, কোনো হিসাব নাই, কোনো কিছু নাই। এইভাবে কীভাবে বেকারি, এত দুইটা বেকারি, 80 জন লোক দুইটাতে বা 90 জনের মতন লোক ছিল দুইটা বেকারি। তখনকার সময় আমি এই কাজ করেছি। দুনো পক্ষের বিস্কুট দিতাম, আমাদের শোরুমে আসলে 2 কেজি 3 কেজি করে দুই পক্ষের বিস্কুট দিতাম। বিয়ের সাথে হইলে আমার নিজের পকেট থেকে দিছি, আমার নিজের পকেট থেকে কানের জিনিস দিছি, নিজের পকেট থেকে প্রথম শাড়ি দিছি মেয়েকে। এইভাবে দিয়ে কাজ করেছি আল্লাহর হস্তে, বিনা পয়সায়। এরকম মিডিয়া কি এখন পাবেন বাংলাদেশে? মনে হয় না পাবেন। আসেন, আমি ঢাকার মধ্যে দেখাই দিব কাকে দিয়েছি আমি, কারে শাড়ি দিছি, কারে জিনিস দিছি, কারে ঘড়ি দিছি ছেলেরে, কারে কি দিছি, প্রমাণ পাবেন হাতে নাতে ইনশাল্লাহ আসলে। কারাগালি কলেজ গেটে এক মেয়ে বিবাহের জন্য এক ছেলে আছে তার বন্ধুর জন্য আইসা সে পছন্দ করে বলছে, আমাকে তুমি কীভাবে বিয়ে করবা, তোমার থেকে মেয়ে তো বয়স 4 বছরে বড় এবং মেয়ের ওজন হইল 100 কেজি, তোমার ওজন হইল 55 কেজি, তো তুমি কীভাবে এই মেয়েকে আশা করতে পারো? কয় না আমি বিয়ে করবো। ছেলেটা অনেক সুন্দর ছিল, মন্ডল গ্রুপে চাকরি করতেন তখন, এখনও মন্ডল গ্রুপে চাকরি করে ছেলেটা। তারপর ছেলেটা যখন পছন্দ করলো, ছেলের বাবার নাম ছিল নাসির ডাক্তার, আমাদের টঙ্গী কলেজ গেট মুক্তাবাই রোডে তার বাসা, এক নামে চিনে নাসির ডাক্তারকে, আপনারা এখনও যে জানতে পারবেন। তখন দুইটা বোনের জামাই কে কী দিবে, কিন্তু প্রথম শাড়ির কথা কেউই বলে না। এটা বেশি দিন হয় না, বা 18-19 বছর আগে। তখন আমি বলছি ঠিক আছে, প্রথম শাড়ি যখন কেউ নিচ্ছেন না, আমি দিব প্রথম শাড়ি। এই প্রথম শাড়ি আমি তখনকার সময় প্রথম শাড়িটা আমি কিনলাম কিন্তু ৫,৫০০ টাকাতে প্রথম শাড়িটা, লেহেঙ্গা, প্রথম লেহেঙ্গা বাড়িছে তখন। এই লেহেঙ্গা দিয়ে আমার পরিবারকে নিয়ে আমি যাইয়া গাজীপুর চৌরাস্তা থেকে বড় মার্কেট থেকে দিয়ে কিনে আনি, প্যাকেট করে রাখি, বিয়ার 2 দিন আগে নিয়ে তাদের বাসায় পৌঁছে দিয়ে প্রথম শাড়ি আমি দিলাম। এরকম অনেক ইতিহাস আমার আছে, আমি এরকম অনেক করেছি। অথচ বিয়ার পরে ৫,০০০ টাকা হাতে আমাকে, অথচ মেয়ের পক্ষে আপনার ফার্নিচারে দিয়েছে প্রায় ২০ লাখ টাকার ফার্নিচার যা আছে কোনো বাকি রেখে দেওয়া। তারপর ছেলেকে ক্যাশ ক্যাপিটালও দিয়েছে, অনেক কিছু দিয়েছে। ছেলেটা দেখতে ভালো, এই জন্য তারা অনেক কিছু। যেমন মেয়ের আল্লাহ দিলে 2 বাচ্চা হয়েছে, এখন ওই সংসার করতেছে, ভালোভাবে চলতেছে এখন। এইরকম ইতিহাসে অনেক আমার নজির আছে, আমি না করলেও নিষেধ করলেও এই বিয়ে করবে এটা, সেভাবে কাজ করেছি ইনশাল্লাহ। এরকম অনেক হয়েছে, কী করবো আমি বিয়ে করবোই এটা, এরকম অনেক ইতিহাসে অনেক কিছু করেছি আমি। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন সবার সুখের জন্য, সবার শান্তির জন্য আমি যেন কাজ করে যেতে পারি। আমার নিজের নিজের জন্য আমি কিছুই চাচ্ছি না। আপনারা আসবেন আমার অফিসে, কাজ করে যাবেন ইনশাল্লাহ। যে যা পারেন দিয়ে, না পারলে না দিবেন, কোনো আমার আবৃত্ত নাই। শুধু লোকজনের বেতন আছে অনেক টাকা, এদিকে অফিস ভাড়া আছে 80,000 টাকা, অ্যাডভান্স আছে 6 লাখ টাকা, এরকম অনেক খরচ আমাদের। তারপরে ব্যানার বানাইতে লাগে 4-5 লাখ টাকা, ব্যানার ছাপাইতে লাগে 4-5 লাখ টাকা, এবং লাগাইতে লাগে 2 লাখ টাকা সারা সারা ঢাকা শহরে। এবং সিটি কর্পোরেশনকে একটু হেল্প না করলে তারা আবার ব্যানার ছিঁড়া ফেলা, 3 দিন পরে ছিঁড়া ফেলে। এরকম জায়গায় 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 আমরা অনেক টাকা দিতে হয়। কল্যাণ সমিতি আছে, বিভিন্ন খাতে অনেক কিছু আছে, তাদেরকে টাকা দিতে হয় তারা দেখাশোনা করার জন্য। এরকম অনেক খরচ আমাদের, 12 থেকে 13 লক্ষ টাকা মাসে খরচ আমাদের। যে ধরুন আমরা কিছু খরচ নিতে হয়, তাই বাধ্য হয়ে আমরা ভর্তির টাকাটা নিচ্ছি। ভর্তির পরে যে যা পারে দেয়, কেউ 20,000, কেউ 30,000, কেউ 50, কেউ 1 লাখ, যে যা পারে দেয়। কিন্তু আমি কারো থেকে চাইয়ে নিচ্ছি না কোনো দিন টাকা। কেউ বলতে পারবে না যে আমি চাইছি যে এত টাকা দিতে হবে, এরকম কোনো ব্যক্তি আমার সামনে বলতে পারবে না। কারণ আমি কারো মনে কষ্ট দিতে চাই না, সবাইকে হাসি মুখে রাখতে চাই, যাতে একজনেও ছিল আমি আরও 50 জন পাই, 100 জন পাই, এইভাবেই ইনশাল্লাহ লোক আসছে আমার এখানে। কারণ আমি কারোর সাথে 2 নম্বরে কী জিনিস আমি বুঝি না, মিথ্যা কথা কী জিনিস, ফাঁকি কী জিনিস, এটা কখনো বুঝি নাই, এখনও বুঝি না, ইনশাল্লাহ বুঝতে চাইও না। কারণ দুদিনের জন্য দুনিয়াতে আসছি, কার জন্য এইগুলো করব? বেশি করলে নিজেরই ক্ষতি। আমি কেন করতে দেবো? আমার নিজের জবাব দিয়ে নিজে দিতে হবে, আল্লাহর কাছে আর কেউ জবাব দিবে না, আমার ছেলে মেয়েরা দিবে না, আমারটা আমারই জবাব দিতে হবে। তাই আমি সৎভাবে কাজ করে যাইতে চাই বাকি জীবনে, যতদিন আল্লাহ জীবিত রাখেন। আমি কারো মনে কষ্ট দিয়ে কারোর থেকে টাকা পয়সা নিতে চাচ্ছি না। এবং এখন যে আইন করছি, নিয়ম করছি, এতদিন বিয়ে না হবে এতদিন পর্যন্ত এত টাকায় ভর্তির ফিস। কিন্তু ওই আগে ছিল 1 বছর, এখন আমি 1 বছর নিচ্ছি না। কারণ 1 বছরে দেখা গেল কি তারা বাঁচতে বাঁচতে 1 বছর পার হয়ে যায়, তখন আবার সদস্য হবে, অর্ধেক টাকা দেওয়া দরকার নেই, আর কাউকে টাকা দিতে হবে না। এই জন্য আমি এদেরকে বলছি পরিভিত্তিতে তাদের কাজটা করতে হবে। আর তাদেরকে বলি, দেখেন ছেলে সবসময় পাবেন না, মেয়েদেরকে বলি ছেলে সবসময় পাবেন না, এমনও দিন যাবে, এমনও দিন আসতেছে একটা মেয়ের জন্য 10টা মেয়ের জন্য একটা ছেলেও পাবেন না খুঁজা। ছেলের সংখ্যা কমে যাচ্ছে আস্তে আস্তে, মেয়ের সংখ্যা বেড়ে যাচ্ছে। কাজেই সময় সংকীর্ণ, কারোর জন্য সময় কোনোদিন অপেক্ষা করবেন না। এই অল্প সময়ের মধ্যে যে যা পারেন মিলিয়ে কাজ করে ফেলবেন। বাকিটা আল্লাহ আপনাদের দেখার মালিক, আল্লাহ আল্লাহ দেখে শুনে রাখবেন, জোড়া আল্লাহ মিলিয়ে রাখবেন। আপনারা হাত দিলে কাজ করে ফেলবেন ইনশাল্লাহ, যে যেখানে সুবিধা মতো হয় কাজ করে ফেলবেন, দেরি করবেন না বেশি। দেরি করলে নিজেদের মাথা, নিজের মাথায় নিজে কুড়াল দিবেন, নিজে পরে হায় হায় করবেন। কারণ সবসময় ছেলে হাতে পড়ে না, সবসময় মেয়েও হাতে পড়ে না, সবসময় বংশের যে মূল, বংশের যে গুণ, এই গুণটা সবসময় পাবেন না। বংশের দিকে সবসময় খেয়াল রাখবেন, বংশ এমন একটা জিনিস, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গোলা ভালো। এই জিনিসটা সবসময় খেয়াল রেখে কাজ করবেন। আপনারা আসবেন আমার অফিসে এবং দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। আমি চাই না কারো মনে কষ্ট হোক, কেউ অসুখী হোক আমার দ্বারা, এইটা আমি কখনো আশা করি না। আপনারা সবাই আমার প্রতি বিশ্বাস রেখে কাজ করবেন, বিশ্বাস রেখে আসবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার কথা মনোযোগের সাথে শুনছেন বা শুনবেন এবং কাজটা জরুরি ভিত্তিতে করার চেষ্টা করবেন, কারণ এই সময় সুবর্ণ সুযোগ সবসময় পাবেন না। বন্ধন মিডিয়ার মতন এমন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাবেন না কখনো। অনেকে টাকা দিচ্ছেন, 5,000 10,000 টাকা নিচ্ছে, 15,000 নিচ্ছে, মোবাইল বন্ধ করে দেয়। আমাদের এই অভ্যাসটা কখনো ছিল না, হবেও না। মোবাইল বন্ধ করে দিব, আপনি টাকা দিবেন, আমি সঙ্গে সঙ্গে রিসিট আগে দিই যে আপনি রিসিটটা আগে নেন, রিসিটটা আগে গ্রহণ করেন, আপনি যে টাকা দিচ্ছেন, তারপরে কাজে এই নেমে যে আমরা কাজের মধ্যে সারাদিন ফোন দিয়া ফোন দিয়া তাদের সাথে কথা বলি, তাদেরকে ডেকে আনি, তারপরে আমি বলি আপনারাও ফোন করবেন, কারণ শতে শতে হাজার হাজার মেয়ে ছেলে আছে, আপনারা ফোন করবেন। অনেক সময় তো ভুলেও যেতে পারে আমার ছেলেরা, কাজে আপনারা ফোন দিয়ে স্মরণ করে দেবেন যে এত নাম্বার সিরিয়াল আপনার, তখনই আর বলবে না, এটা নোট করা হবে। যে কয়জন অফিস আছে সবাই নোট করে রাখবে খাতার মধ্যে এবং সেইভাবে কার্যক্রম চালিয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার কথা শুনছেন এবং ভুলে যাবেন না, এইভাবে আপনারা কাজ করে যাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের ভিডিওতে অল্প ভিডিও দিব australia মেয়েদের জন্য। এই যে দেখেন australia র মেয়ে আজকে শুরু করছি, কালকে দিয়েছি আমরা, প্রথম দিন দিয়েছি আমেরিকার মেয়ে, তারপরে গতকালকে দিয়েছি আমরা canada র মেয়ে, আজকে দিচ্ছি australia র মেয়ে। australia মেয়ে যে মেয়েটা 94-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা দেখেন 77-এ জন্ম, মেয়েটা ডাক্তার মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন, australia ডাক্তার মেয়ে, তার ভাই বোন কেউ নেই, মেয়ে একা, মেয়ের মা আছে। মেয়েটা অনেক ধনী, অনেক সম্পদশালী, বাংলাদেশও তার 3 নম্বর সেক্টর বাড়ি আছে। এই যে আগের ছবি, এই যে এখন নতুন বর্তমানের ছবি, এই যে দুইটা দুই রকম ছবি, এই যে আরেকটা ছবি আরেক রকম, এই যে ছবি দেখান, এই মেয়ের চারটা ছবি আমাকে ইদানিং দিয়েছেন। ছবির মধ্যে কোনো ব্যতিক্রম পাবেন না ইনশাল্লাহ। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র মেয়ে। মেয়েটার জন্য যদি ভালো একটা ছেলে পাওয়া যায়, যেহেতু মেয়েটা ডাক্তার, আপনি বিএ পাস বা MA pass হলে আবৃত্ত নাই, যেহেতু সে 77-এ জন্ম, তার বাচ্চা কাচ্চা যেহেতু হবে না, আপনারা আসবেন আমাদের অফিসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ডাক্তার মেয়ে পাবেন, যেটা নাকি আমাদের australia র মতন দেশে বাঙালি মেয়ে, বাংলাদেশের একটা মেয়ে australia র মতন দেশে এত বড় ডাক্তার সে উপাধি পেয়েছেন। তার হাতে রুগী কখনো ফিরে দেয় না, একবার একটা রুগী আসলেন দ্বিতীয়বার আর যাইতে হয় না, এমন তার হাতের যশ, এমন তার সুনাম australia র মতন দেশে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ব্রিগেডিয়ার সাহেবের মেয়ে, মিরপুরে তার বাড়ি, মিরপুরে তার 10তলা দুইটা বাড়ি রয়েছে। 92-তে জন্ম মেয়েটা, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা 60 বছর অস্ট্রেলিয়া সিটিজেন, australia র মতন দেশে সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা ও লেভেল এ লেভেল করে বাংলাদেশ থেকে যখন australia যায়, ওইখানে যায় সে লেখাপড়া শেষ করে, তখন তার একটা বিয়ে হয়। বিয়েটা তার সংসার টিকে না। মেয়েটা ভালোভাবে দেখে শুনে আপনারা আসবেন, আমাদের এখানে যোগাযোগ করবেন। এমন সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে, একটা ব্রিগেডিয়ার সাহেবের মেয়ে, তার যেমন সুনাম তার বাবারও সেরকম সুনাম। মাও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা, সুনামধন্য একটা প্রতিষ্ঠান। তাদের যে একটা সুনাম, তাদের ব্রিগেডিয়ার সাহেবের একমাত্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। এই মেয়েটার জন্য দুইটা দশতলা বাড়ি রয়েছে মিরপুর ডিওএইচএসের মধ্যে। সুন্দর সুশ্রী, যেমন দেখতে এমন সুন্দর, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট। বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপর একটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 92-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। তার দিকে তাকায় দেখেন কত সুন্দর মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাধারণ সাহেবের মেয়ে। তাদের হলো আমাদের মণিপুরি পাড়া, মিরপুর মণিপুরি পাড়া, তাদের দশতলা বাড়ি রয়েছে এবং ছয়তলা বাড়ি রয়েছে। অস্ট্রেলিয়ার মতন দেশে এই ডাক্তার মেয়ের জন্য দুইটা বাড়ি রয়েছে, দুইটা ফ্ল্যাট রয়েছে, দুই বোনই ডাক্তার। এমন একটা ফ্যামিলি, ভালো একটা ফ্যামিলি। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, যেমন হাসি খুশি এমন মেয়েটা, এমন তার চেহারা। মেয়েটা 80-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। অস্ট্রেলিয়া সিটিজেন, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 90-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরা 3 নম্বরের বাড়ি, 88-তে জন্ম মেয়েটা। মেয়েটা আমাদের 88-তে জন্ম মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, ডিভোর্স মেয়েটা, শর্ট ডিভোর্স, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। 3 নম্বর সেক্টরে তাদের নিজস্ব বাড়ি, ছয়তলা। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, 92-তে জন্ম, মিরপুরে তার বাড়ি, যেমন দেখতে এমন ভদ্র এমন সুন্দর একটা মেয়ে অস্ট্রেলিয়ার মতন দেশে। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি আর 92-তে জন্ম, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নামটা একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 89-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। আমাদের উত্তর 11 নম্বর সেক্টরে তার নামে একটা ছয়তলা বাড়ি রয়েছে মেইন রোডের মধ্যে, মেইন রোডে সোনারগাঁ জনপথ রোডে, হাতের ডান পাশে, যখন জমজমের দিকে যাবেন, জমজম টাওয়ারের দিকে যাচ্ছে, হাতের বাম দিকে তার বিশাল বড় বাড়ি, সেরকম গেট, সেরকম সুন্দর পরিবেশ মেয়ের নামে। যদি মেয়েটাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা australia, canada, আমেরিকার সব দেশে তার বাড়ি রয়েছে তার বাবার নামে। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন হয়েছেন। মেয়েটা আমাদের উত্তরাতে, গুলশানে, বনানীতে, বিভিন্ন দেশে তাদের বিভিন্ন জায়গায় তাদের বাড়ি রয়েছে অনেকগুলা। বাংলাদেশে তাদের বাড়ি আছে 7-8টা বাড়ি। মেয়ের বাবার একমাত্র মেয়ে, মেয়ের বাবা কাপড়ের বিজনেস করেন, কাপড়ের শোরুম আছেন তার কয়েকটা, এবং এক নামে চিনে সারা বাংলাদেশে তার কাপড়ের শোরুমের কথা শুনলে সবাই এক নামে চিনে। একটা মাত্র মেয়ে, দেখার মতো মেয়ে, শর্ট ডিভোর্স মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা দেববিদ্যা বাড়ি, আমাদের কুমিল্লা দেববিদ্যার বাড়ি, মালিবাগে তাদের বাড়ি আছে, 6তলা একটা বাড়ি। মেয়েটা লন্ডনে সিটিজেন। এটা হয়তো ভুলে ক্রমে আমাদের এখানে আমাদের সিবির মধ্যে ঢুকেছে। তারপর আমি বলে যাচ্ছি, লন্ডনে মেয়েটা সিটিজেন, তার বিবাহ হয়েছিল, ছেলে মেয়ে হবে না। যদি কোনো ব্যক্তি লন্ডনে যাইতে চান, মালিবাগে তার 6তলা বাড়ি রয়েছে এবং লন্ডনে মা বাবা মা সহ লন্ডনে আছে। ওইখানে যদি মেয়েটাকে শ্যামলা মেয়ে যদি কেউ গ্রহণ করেন, লন্ডনের মতন দেশে বিনা পয়সা যেতে পারবেন, ওইখানে সিটিজেন হতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা 74-এ জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবিষ্কার নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, বাচ্চা মেয়ে, তার ছেলে সন্তান হবে ইনশাল্লাহ। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, 97-তে জন্ম, তার ছেলে সন্তান অবশ্যই হবে ইনশাল্লাহ। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, australia থাকলে কোনো অসুবিধা নাই, বাংলাদেশে থাকলে অসুবিধা নাই। ভালো লেখাপড়া করেছেন, ইঞ্জিনিয়ার বা ডাক্তার বা বিশেষ করেছেন, এরকম ভালো যদি কোনো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, 88-তে জন্ম, নুসরাত পারভিন মেয়েটার নাম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়েটা আমাদের অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা সিটিজেন, মেয়েটা 90-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, দক্ষিণ আফ্রিকাতে তার সিটিজেন। যদি কোনো ব্যক্তি দক্ষিণ আফ্রিকা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়ে যেমন সুন্দর এমন দেখতে ভালো। তারপরে মেয়েটা জাপানে আছেন, জাপানে ওইখানে দুইটা বাচ্চাকে, জাপানের স্থানীয় দুইটা বাচ্চাকে লেখাপড়া করার পরে সে ওইখানে সিটিজেনশিপ করে দিয়েছেন মেয়ের বাবা। বাচ্চার দুইটাই বাচ্চা মেয়ে বাচ্চা ছিল, তাদেরকে লেখাপড়া করানোর পরে তাকে জাপানের মেয়ের বাবা তাকে সিটিজেন করে দিয়েছেন জাপানের মধ্যে, জাপানের বাসিন্দা হিসেবে তাকে ওখানে উপাধি দিয়েছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, 91-তে জন্ম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো গুলশানের মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন, 90-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, 90-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, অস্ট্রেলিয়াতে সিটিজেন, অস্ট্রেলিয়াতে সিটিজেন। মেয়েরা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ও লেভেল এ লেভেল করেছেন বাংলাদেশে। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়ার মতন দেশে দিয়ে MS করেছেন, মাস্টার্স পাস করেছেন, MBA করেছেন, লেখাপড়া তার শেষ চূড়ান্ত হয়ে গেছে। মেয়েটা অস্ট্রেলিয়াতে সিটিজেন। এই যে অস্ট্রেলিয়াতে মেয়েটা সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, মাত্র একমাত্র মেয়ে, তার কোনো ভাই বোন কেউ নাই।
যে বিয়ে করবেন তাকে হাজার কোটি টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা গুলশান ১ নম্বরে বাড়ি। মেয়ের বাবা ছিলেন শিল্পপতি, আমার অফিস ছিল যখন গুলশানে, তখন এরশাদ সাহেব প্রেসিডেন্ট ছিলেন, তখন আমার গুলশানে অফিস ছিল ১ নম্বরে, শপিং সেন্টার তিনতলায় আমার অফিস ছিল তখন। তখন এই মেয়ের বাবার সাথে আমার পরিচয়, যেমন পরিবেশ এমন সুন্দর তাদের সর্বদিকে। তার লেখাপড়ায় ভালো, মেয়ের বাবাও ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স, মাও ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স। তাদের অনেক বিরাট ব্যবসা বাংলাদেশের মধ্যে এবং এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বাবা মা। মেয়েটা australia যাওয়ার পরে মেয়েটার সাথে একটা কাবিন হয়, তারপরে মেয়েটা ওইখান থেকে বঞ্চিত হয়ে যায় ছেলে চক্রান্তের কারণে। এখন মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। গুলশান, বনানী, ধানমন্ডি বিভিন্ন জায়গায় তাদের বাড়ি আছে, বনানী তো বাড়ি আছে, বাড়ির অভাব নাই। একমাত্র মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা এখানের মধ্যে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটা দেখার মতো মেয়ে, যেমন লম্বা এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো LLB LLM করেছেন লন্ডন থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 97-তে জন্ম, 5 ফুট 8 ইঞ্চি হাইট, 5 ফুট 8 ইঞ্চি হাইট, সুন্দর সুশ্রী ভদ্রনম্র, যেটা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সুন্দরী মেয়ে বলে উপাধি দেওয়া হয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা australia, 99-তে জন্ম, উত্তরাতে বাড়ি তার, ঢাকা উত্তরাতে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। তার চেহারার সাথে তার চেহারা দিকে তাকালে বুঝবেন যে কত সুন্দর একটা ভদ্রনম্র একটা মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, এমন সুন্দর এমন চেহারা এমন তার সর্বদিকেই ভালো ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল আমাদের শুধুমাত্র অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়েটা একমাত্র মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি 90-তে জন্ম, যেমন দেখতে এমন ভদ্রনম্র সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুন্দরী সুন্দরী মেয়ে রয়েছে। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে রয়েছে, আমাদের এখানে আসলে কেউ ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমাদের মধ্যে অনেক ছেলে মেয়ে রয়েছে, বন্ধন মেয়ের মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের মেয়ে পাবেন, সব ধরনের ছেলে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের কোনো ছেলে ফিরে যায় না ইনশাল্লাহ, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে চমৎকার চমৎকার মেয়ে রয়েছে, ভালো ভালো মেয়ে রয়েছে। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে চমৎকার চমৎকার মেয়ে রয়েছে, সুন্দর সুন্দর মেয়ে রয়েছে, দেখার মতো মেয়ে এক একটা। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, মেয়েটা 94-তে জন্ম, মেয়েটা ইউকে থেকে লেখাপড়া করে এখন বর্তমানে ছেলের মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমরা আমাদের অফিসটা জানেন কোথায়? আমাদের অফিস হলো Uttara house building, north tower, Maksud প্লাজার উত্তর পাশে, 9 নম্বর sector, route number 7C, বাড়ি নাম্বার 16, দোতলায় আমাদের অফিস। মোবাইলে যখন ফোন দিবেন তখন মোবাইলে বলে দিবে ঠিকানা। এর চেয়ে আর কী চান আপনারা? যেহেতু মোবাইলে বলে দিচ্ছে ঠিকানা, এর চেয়ে আর কিছু চাওয়া পাওয়ার থাকে না। যে কোনো সময় মোবাইলে ফোন দিবেন, বলে দিবে রোড নাম্বার, বাড়ির নাম্বার, সেক্টর সব বলে দিবে। মাওলাবা যেটা এই যে প্রধানের দায়িত্ব আছে ও বলে দিবে, সব কিছু বলে দিবে। আমার ঠিকানা আমার অফিসে আসবেন। এবং আরেকটা জিনিস আপনাদের বলে দিই, কোনো ব্যক্তি যদি বিকাশ নাম্বার দেয়, ওই বিকাশে কোনো দিন টাকা পয়সা দিবেন না। একমাত্র বন্ধন মিডিয়া যে ইউটিউবের মধ্যে যে বন্ধন মিডিয়ার যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের যে মালিকের যে দুইটা নাম্বার 01711264159, লাস্টে 59, আরেকটা হলো 01715811613। এই দুইটা বিকাশে একমাত্র টাকা দিবেন। আর জনতা ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে, এমডি গোলাম মাওলা যে অ্যাকাউন্ট জনতা ব্যাংকের, আমাদের উত্তরা যেটা মেইন শাখা, আমাদের উত্তরা হাউস বিল্ডিং যে মেইন শাখা, এইখানে এই জনতা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন ইনশাল্লাহ। আর কোনো ব্যক্তির নাম্বারে টাকা দেবেন না। যদি কেউ নাম্বার দিতে চায় আমাকে সঙ্গে সঙ্গে জানাই দিবেন, এই নাম্বারটা দিয়েছে আপনি কী বলেন, নাইলে কিন্তু আপনি ধরা খেলেন, যে দিবে সেও ধরা খাবে, আপনিও ধরা খাবেন। এরকম ভুল ভ্রান্তি কেউ করার চেষ্টা করবেন না, করলে কিন্তু ধরা ফেললে সেও বিদেয় হবে, আপনিও বিদেয় হইবেন চিরদিনের জন্য। অভিশপ্ত জীবন কেউ নেবেন না। সত্যভাবে কাজ করবেন, সততার সাথে আসবেন। আমি যেমন সততার সাথে কাজ করে এই পর্যন্ত আসছি ইনশাল্লাহ, 59 বছর যাবত এইভাবে কাজ করে আসছি, আপনারাও সেইভাবে কাজ করার চেষ্টা করবেন। ছোটো সময় থেকে কাজ করে আসছি, এখনও কাজ করতেছি ইনশাল্লাহ। একটি আমি ধরে রেখেছি, যত আছে সব বাদ দিলাম, সরকারি চাকরিও 2 মাস করে বিদায় করে দিয়েছি, আর করি নাই। এরকম অনেক কিছু বিদায় করেছি আমি, শুধু একমাত্র এই যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এইটাকে ধরে রাখার জন্য আজকে এতদিন যাবৎ কষ্ট করে আসছি, এত বুড়া বয়স পর্যন্ত। আপনারা আমার দিকে খেয়াল করে আপনারা সুন্দরভাবে কাজ করার চেষ্টা করবেন। টাকা থাকলে দিবেন, না থাকলে না করে দিবেন যে নাই, আমি খুশি হবো ইনশাল্লাহ, তাও আমি কাজ করার চেষ্টা করব। যে যা পারেন তাই দিবেন, আমি কোনো কাছ থেকে চাইয়া নিতে চাচ্ছি না ইনশাল্লাহ। তারপরে আপনারা ভুল করবেন না কেউ, ভুলের মাসুল নিজেরাই দিতে হবে। যদি ভুল করেন, যদি ভুল করে অন্য মোবাইলে যদি বিকাশ নাম্বার দেন, আর কেন বিকাশ নাম্বার চাবেন? ইউটিউবের মধ্যে সবাই দেখতেছেন, ইউটিউবের মধ্যে বিকাশ নাম্বার দেওয়া আছে, সেই বিকাশে টাকা দেবেন সবসময়। আর নাহলে আমার মোবাইলে ফোন দিয়ে বলবেন 01711 এটাতে ফোন দিয়ে বলবেন, আর নাহলে মালিককে চাবেন, এরা কাছে ফোন দিয়া আমি মালিককে চাচ্ছি, ওনাকে দেন, ওনার সাথে আমার জরুরি কথা আছে। তখন যখন আমাকে দিতে বাধ্য হবে, তখন আমি বলবো যে হ্যাঁ আপনি এই বিকাশে টাকা দেন, তারপর আপনি অন্য বিকাশে টাকা দেবেন না। এই বলে এখানেই বিরত নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এইটি আমার তাও আপনাদের কাছে। সবার সাথে যেন হাসি মুখে বিদায় নিতে পারি ইনশাল্লাহ, সারা জীবন যেন হাসি মুখে সবার কাজ করতে পারি, সততার সাথে যেন কাজ করে যেতে পারি, আপনাদের সাথে যেন আমার মায়া মমতা ভালোবাসা থাকে সবসময়, এইটি আমার চাওয়া পাওয়ার কিছু নাই। এই বলে আমি সমাপ্ত করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।